আপনার হসপিটালে কাতরাচ্ছিলাম, আমাকে কোনো ডাক্তার বা কোনো চিকিৎসা আমার কোনো চিকিৎসা দেয় নাই। আমি আগে বুঝতাম না যে আমি দেশকে যে কত ভালোবাসতাম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফয়সাল। উনিশে জুলাই রোজ শুক্রবার আমি এই আপনার উনিশে জুলাই এই স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে যুদ্ধ ঘোষণা করতে গিয়ে আমি আহত হই, পায়ে গুলি খেয়ে রক্তাক্ত হয়ে রাস্তায় পড়েছিলাম। আমার অনেক সহযোদ্ধা আমাকে নিয়ে আসে চিকিৎসার জন্য। আমি দুই দিন যাবৎ আপনার হসপিটালে কাতরাচ্ছিলাম, আমাকে কোনো ডাক্তার বা কোনো চিকিৎসা আমার কোনো চিকিৎসা দেয় নাই। তো অনেক কষ্টে শেষ পর্যন্ত আমার সার্জারিটা হয় রাত্রে। তো আমি সার্জারি করে আমার আমার অবস্থা খুবই খারাপ ছিল। তারপর আমাকে যখন তারা সার্জারি করলো, করার পরে তারা আমার হসপিটালও রাখেনি, তারা আমাকে সঙ্গে সঙ্গে বাড়ি পাঠিয়ে দিচ্ছে, অবস্থা খুব খারাপ দেখে। তো আমি এই আন্দোলনের একটা জিনিস বুঝতে পেরেছি, যেটা আমি আমার দেশকে অনেক ভালোবাসি। আমি আগে বুঝতাম না যে আমি দেশকে যে কত ভালোবাসতাম, এই যুদ্ধের ময়দানে যে বুঝতে পারছি যে একটা আমি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছি। তাই সবার কাছে আমি একটা বিনম্র অনুরোধ করছি যে এই আমরা যে স্বাধীন দেশটা পেয়েছি, এই দেশকে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশের সেবা করব। আর আরেকটা কথা বলবো, যারা আমাদের উপরে নির্মম অত্যাচার করে গুলি হত্যাযজ্ঞ চালিয়েছে এই স্বৈরাচারী সরকার, তাদের বিচার আহ্বান করছি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।